একুশে বইমেলা দুই হাজার পঁচিশ উপলক্ষে আমরা এই মুহূর্তে রয়েছি খুলনার বয়রা যে বইমেলা, সেই বইমেলাটিতে। গত এক সপ্তাহে এখানে আসলে কাস্টমারের সংখ্যা খুব কম ছিল, কিন্তু দিন যাচ্ছে আর এখানে কাস্টমারের সংখ্যা এবং দর্শনার্থীর সংখ্যা কিন্তু বেড়েই চলছে। তার কারণ হচ্ছে মানুষ কিন্তু এখন যতটা মোবাইল আসক্ত, তার সাথে সাথে কিন্তু বিভিন্ন মোটিভেশন থেকে তারা শিখছে যে বইয়ের প্রতি তাদের আকর্ষণ বাড়ানোর জন্য যে মোটি, এগুলো আসলে কি জন্য, বিক্রয়ের জন্য নাকি?
না না, এগুলো আসলে আমাদের খুলনাতে জুলাইয়ের গণ অভ্যুত্থানে যত গ্রাফিটি স্টুডেন্টরা করেছিল সেগুলোই ফুলতলা থেকে রূপসা পর্যন্ত আমরা শুধুমাত্র প্রদর্শনীর জন্যই রেখেছি।
আপনারা যে স্টলটি স্টলটি আপনারা এখানে দিয়েছেন, সেই স্টলের তো টাকা দিতে হচ্ছে, এটা কোথা থেকে উঠবে?
না না, এটা জাতীয় নাগরিক কমিটি থেকে আমাদের জেলা প্রশাসক উনি নিজ উদ্যোগে করেছেন।
এটা কি জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে?
জি জি, না, জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে।
আপনার পরিচয়?
আমি স্নিগ্ধা, খুলনা ইউনিভার্সিটির এক্স স্টুডেন্ট। এই আর জুলাইয়ের গণ অভ্যুত্থানে ছিলাম।
অবশ্যই নাগরিক কমিটিতে আপনি আছেন।
অ্যাকচুয়ালি আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, তবে নাগরিক কমিটি তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা উইন। আমরা।
বইমেলায় তো আসলে একুশের বইমেলা, যেখানে স্বাধীনতা এবং বায়ান্ন ভাষা আন্দোলনের যে বইগুলো সেইগুলো বেশি চলছে। আপনারা এখানে একটি স্টল দেখছি যে আইএলটিএস সম্পর্কিত, আপনাদের রাইট সাইডস এডুকেশন নামে আপনাদের এই পাবলিকেশনটা, এখানে আইএলটিএস সম্পর্কিত বই আসলে কেমন চলছে?
আইএলটিএস খুবই ভালো মাশাল্লাহ। আমরা হচ্ছে খুলনার মধ্যে কিন্তু এবছরই স্টার অ্যাওয়ার্ড পেয়েছি পারফরমেন্সের দিক থেকে। আমাদের কিন্তু রাইট সাইড এডুকেশন কিন্তু নাম্বার ওয়ান। সো আমরা ব্রিটিশ কাউন্সিলের আন্ডারে আইএলটিএস, টোফেল এবং পিটির কিন্তু মেইন এক্সাম ভেন্যু খুলনাতে। এবং
এই বছর অন্য বছরের তুলনায় আপনি বলছিলেন যে এবছর আপনাদের বেচা কিনা বেশি স্টলে, কেন?
স্টলে বেচা কেনা বেশি কারণ হচ্ছিল আমাদের পারফরমেন্স, মানে আমরা হচ্ছে হলো আমাদের সার্ভিসের দিক থেকে, কোয়ালিটির দিক থেকে, কোনো কিছুর দিক থেকেই মানে সব কিছুই এনশিওর করে থাকি আমাদের ক্লায়েন্ট, কাস্টমার বা আমাদের বাচ্চাদের যেটাই বলে না কেন, যারা শিখতে আগ্রহী আছেন, তো আমরা যেটাই হোক না কেন আমাদের কোয়ালিটি সবসময় এনশিওর করি, একেবারে হাইয়েস্ট হান্ড্রেডে হান্ড্রেডে আপনারা পাবেন ইনশাল্লাহ। সো এই কারণে গত বছরের থেকে এই বছরই আমাদের সেলিং বলেন, প্রমোশন বলেন বা মানুষের যাতায়াত বলেন, সব কিছুই বেশি আলহামদুলিল্লাহ।
পাশাপাশি মানুষ কিন্তু এখন একটু বিদেশমুখী, যারা স্টুডেন্ট ভিসা এবং জব ভিসায় যেতে ইচ্ছুক, সে কারণেই কি আপনাদের আইএলটিএস এর এই বইগুলা বেশি চলছে কিনা?
হ্যাঁ অবশ্যই, সেটা তো অবশ্যই একটা কারণ এবং প্রথম কারণও বলতে পারেন, কারণ বাইরে যাওয়ার প্রতি, বাইরে ডিফারেন্ট টাইপস অফ কান্ট্রিতে যাওয়ার প্রতি মানুষের এখন ঝোঁকটা আগের থেকে অনেক বেশি। এ কারণে আমরা আইএলটিএস, টোফেল, পিটি সব কিছুরই মানে আমাদের সেন্টারে আছে। খুব শীঘ্রই ইনশাল্লাহ জিআরইও আমরা চালু করে নিব। খুব আশাবাদী আমরা, আপনারা দোয়া করবেন।
বইমেলা তো সবেমাত্র সাত দিন শেষ হতে যাচ্ছে, বেচা কিনার কেমন অবস্থা
এর আগে বলে যে অতটা সাড়া পাইনি, আজকে একটু সাড়া পাচ্ছে আর কি।
আজকে?
আজকে একটু সাড়া পাচ্ছি।
মানে কি ধরনের বই মানুষ বেশি কিনছে?
বেশিরভাগ আপনার বাচ্চাদের গল্পের বই চলতেছে, তারপরে হচ্ছে আমাদের বয়স্ক আর কি এইটিন প্লাসের উপরে আর কি রোমান্টিক বই চলতেছে, সাদাত হোসেনের বই, মৌরি মরিয়মের বই, আর এছাড়া সমরেশ মজুমদার, রবি ঠাকুরের বই, এগুলো ইত্যাদি চলতেছে আর কি।
একুশের বই মেলা ভাষা আন্দোলনকে কেন্দ্র করে এবং মুক্তিযুদ্ধ কেন্দ্রিক বই কি মানুষ কিনছে না?
কিনছে, তবে এবার বেশি আর কি মানুষ এসে খুঁজতেছে জুলাই আগস্ট নিয়ে যে অভ্যুত্থানটা হয়েছিল ওই রিলেটেড বই খুঁজতেছে, কিন্তু ওই রিলেটেড এখনো এসে পারেনি খুলনা বই মেলাতে, আমি যতটা ধারণা করি আর কি।
মানে বান্ন এবং একাত্তরের বই মানুষ কিনছে না।
বইগুলা কম খুঁজতেছে এবার, স্বাধীনতা পরিবর্তন।
না, কিনবো।
আহ, কতক্ষণ আসছো তুমি বই মেলায়?
কেবল এসেছি।
কেবল এসেছো? কি ধরনের বই পছন্দ?
ছড়া এগুলা।
কোনো রাইটারের
না।
মানে পছন্দ হইলে কিনবা?
হ্যাঁ,
আহ, ভিতরে ঢুকে কেমন লাগছে তোমার?
অনেক ভালো।
ভালো লাগছে। তোমার সাথে আর কি আসছে?
আমার বাবা আসছে।
বাবা আসছে। বাবা কি করেন?
বাবা খেলোয়াড়।
খেলোয়াড়।
হ্যাঁ।
তুমিও কি খেলোয়াড় হবা?
না, আমি ডক্টর হব।
ডক্টর হবা? ধন্যবাদ। হাত ভাঙা নিয়েও একটি ভাই, সে এসেছে খুলনার যে বইমেলা, সেই বইমেলাতে। আমরা তার কাছে জিজ্ঞাসা করছি যে সে কি অন্য আগেও এসেছে কিনা।
হ্যাঁ, আমরা প্রতিনি প্রত্যেক বছরই আসা হয় আমাদের এখানে, আমাদের বাসা এখানে তো, তাই প্রত্যেকবারই আমাদের এখানে আসা হয় বইমেলা।
মানে আমরা দেখছি যে হাতে একটি ইনজুরি আছে, তারপরেও কেন বইমেলায়?
এই সবাই মিলে আসি মাঝে মধ্যেই ঘুরতে, যে সময় হয় আপনাদের বই পড়তে মাঝে মধ্যেই আসি। তারপর আমাদের এখানে অনেক লোকজন ফ্রেন্ডরা মিলে আসি, দেখা সাক্ষাৎ হয় তাদের মাধ্যমে।
পাশে আরেকটি ভাই দেখছি, বই কিনেছেন?
না ভাই, এখনো বই কেনা হয় নাই।
বই কি আসলে কেনার উদ্দেশ্যে নাকি ঘোরার উদ্দেশ্যে?
আহ, ওরকমই ঘোরার উদ্দেশ্যে আসছিলাম।
ঘোরার উদ্দেশ্যে, বই কেনার উদ্দেশ্যে না।
না, পছন্দ হলে কিনবো।
খুলনা বয়রার একুশে মেলা থেকে Roni Hasan, Bagerhat Vision twenty four.